আরে বাবু, কড়া হাদিস বলবো, সবাই বলো। শোনো, যারা ফজরের নামাজ পড়ে না, কিসের নামাজ? বিশেষ করে যারা ফজরের নামাজ পড়ে না, এখনই বলুন, বলবো, যারা ফজরের নামাজ পড়ে না, শয়তান ওদের কানে মুতে দেয়। প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে কথা শুনছেন? কথা শুনছেন? আপনারা এটা বলতে পারে, কারিমুল্লাহ ভাই তুমি ভাষাটা ওইরকম না বলে তুমি তো বলতে পারতে যে যারা ফজরের নামাজ পড়ে না শয়তান ওদের কানে পেচ্ছাপ করে না। তাহলে ভাষাটা একটু শুনতে ভালো লাগে। আরে হ্যাঁ না না, এটা বলতে পারতে না রে বাবা, আমি তো ইচ্ছা করে বলেছি। কেন? এবার যারা মন মোল্লা ছানারা এখন কালার অভিনয় করতে, যে ঘুমো তা জাগানো যায়, আর যে জেগে ঘুমো তোদের সিন্টি গাতিয়া। কথা বুঝতে পারিনি? আমি যদি বলতুম যে যারা ফজরের নামাজ পড়ে না ওদের কানে শয়তান পেশাব করে দেয়, এদের সেন্টিমেন্টে লাগতো। আমি এই যে বললাম যারা ফজরের নামাজ পড়ে না শয়তান কানে মুখে দেয়, এদের যদি লজ্জা শরম থাকে তাহলে নামাজ পড়বে। কথা শুনছেন না? শুনছেন না? আর কবে নামাজ পড়বে? মরে গেলি কবে পড়বে? খোদার কসম। হাদিস বলছি শোনেন, শেখ খোদা আলী একবার সুবহানাল্লাহ বলুন। আমার কোথায় রাগ হচ্ছে? আরে মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। হযরত আলীর হাদিসটা বলার আগে ছোট্ট করে একটা নোকতা বলি। আপনাদের গ্রামের জলি বড় বড় কথা বলে, কারণ তার মানে ছটা শালা, কটা কুলপি উল্লি শালা ধরলি ধুলো করে। ওই জন্য তোর বলেছে তুই যা বলবি সব ঠিক। তোর ভয়ে, শালাদের ভয়ে বড় বড় কথা বলে না। আরে মুসলমানের বাচ্চা, যারা আল্লাহকে ভয় করে না তারাই তো বউকে দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক। আমার ওয়াজ বোঝাতে পারছি না, পারছি না। ভয় করো আল্লাহকে, খোদার কসম, তোর 14 পুরুষ।
তোমার দেখে ভয় করবে। ঠিক বললাম না ভুল বললাম? আর আমাদের ছেলেরা, এই যে জন জন ছেলেরা বসে ওষুধ আল্লাহ থেকে ভয় করবে। এই দেখো, এরা সৌর বাড়ি যাবে, যে জিন্সের প্যান্ট পরে যাবে, হাঁটুর কাছে যান শয়তান বোম মেরে পাগলা কানে ছেড়া। এ ঠিক না ভুল? আর প্যান্টটা পরে কোথায় বলবো? এরা প্যান্টগুলো পরে কোথায় বলবো? আল্লাহর কি রে বাবা, পুরো ধনেখালির ওপরে মসজিদে গিয়ে নতুন জামা, শুক্রবার মসজিদে নামাজে দাঁড়িয়েছে, ইমাম সাহেব রুকুই গেছে। আচ্ছা, এ রুকুই যাবে না যাবে না? আল্লাহু আকবার বলে রুকুই গেছে, বাংলাদেশের বর্ডার পার হয়ে গেছে, আফ্রিকার জঙ্গল
দেখা যাচ্ছে। শোনো মুসলমানের বাচ্চা, হযরত আলী শেরে খোদা আলী বলছে,
আমি আলী, আমার যখন মনে মনে হয়
আমি আল্লাহর সাথে কথা আমি তখন আল্লাহ নামাজে দাঁড়িয়ে যাই।
বলবো,
জোরে বলো,
আর একটু চিল্লিয়ে বলো, নামাজে দাঁড়াও। খোদার কসম, এই আমেরিকা একটা সময় বলেছিল ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেবো, সেই আমেরিকা গোটা একটা শহর
আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে।
কেন? কেন? ফিলিস্তিনের যুবকেরা খোদার কসম বিয়ে করা বউকে ছেড়ে দেবে, খোদার ঘরকে ছাড়বে। ফিলিস্তিনের মায়েরা আদরের স্বামীকে ভুলে যাবে,
আল্লাহর ঘরকে ভুলবে।
আমরা সবাই নামাজ পড়বো কি গো? সবাই কি বলছে? হাত তুলতে হবে, এক্ষুনি উল্টো পাল্টা বলবো, শেষ লেগে যাবে। হাত তুলবেন না, এসব হাত আমি বুঝি। এ মোল্লারা যত জলসায় যায়, প্রতি বক্তা এসে বলে নামাজ পড়বো, হাত তুলে বলছে ইনশাআল্লাহ। নামাজের জন্য ইনশাআল্লাহ বলে। ও যদি বলে আজ জলসার দিন গরুর গোশত আর খাসির গোশত দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আর নামাজের জন্য ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলি পড়বে। এরা যতবার বক্তাদের কাছে হাত তুলেছে, আমার মনে হয় একদিন এরা আল্লাহর ওলি হয়ে যেত। ঠিক বলছি না ভুল বলছি? এর মতো মিছে কথা এই যে আমি বললাম নামাজ পড়বে, আচ্ছা সকলে বলো, হাত তুলতে হবে, নামাজ পড়বে, জোরে বলো। এরা মিছে কথা শয়তানও বলে না। যদি প্রমাণ না করতে পারি, হাতে হাতে প্রমাণ নিয়ে নেয়। এই গ্রামের ছেলে কেউ আছে? আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম কতদিন আছে?
4-5 বছর ভালো করে শোনেন। আপনাদের মসজিদের ইমাম 4-5 বছর আপনাদের মসজিদে ইমামতি করছে, 24 ঘন্টা সারা মাস প্রতি বছর 5 বছর ধরে যদি তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজি না করতে পারে, আমি তো জন ধরা মৌলবি, 2 ঘন্টা ওয়াজ করবো, মোটা টাকা ঝেড়ে নিয়ে চলে যাবো, 1 টাকা কম দিলি বদদোয়া করে যাবো, কিয়ামতে ধরবো। কেন আমি এদের বলিনি আমার দাউদ কর, তোরা বলে এনে টাকা কম দিলি কিয়ামতে ধরবো। বলো মুসলমানের বাচ্চা, খোদার কসম 5 বছর ধরে তোমাদের ইমাম যদি তোমাদের নামাজি না করতে পারে, আমি 2 ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে দিয়ে যাব। এটা শয়তানও বিশ্বাস করবে। চুপ কর।
খোদার কসম, হেদায়েত কোন আলেমের হাতে নেই।
আপনারা যখন জমে শুনছেন ওয়াজে একটু পেজ মারবো, এবার একটু পেজ মারবো, অসুবিধা হচ্ছে কি? আর একটু পেজ মারবো,
চলে
সকলে মিলে বলুন, এ ওয়াজ পেটে পড়েনি, শুনে স্বরের গোশ খাওয়া কি? আর আমি জিজ্ঞেস করছি মানে কোনো ভালো মানে আসতো, সবাই মিলে বলুন, স্বরের গোশ, কুকুরের গোশ সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে। বলি এ কিরাম গোশ? বলে সোর আর কুকুরের গোশ সব সময় হারাম নয়।
হ্যাঁ,
এমনি কারিমুল্লা জিহাদী দক্ষিণ 24 পরগনা এখন 15 নিচ্ছি, দক্ষিণের বাইরে 18-20 নিচ্ছি। শুনে না এই বাবু, কাল সকালে মারামারি করবেন না, আগে ভালো করে ফতোয়াটা শুনে না। এমন জায়গা গিয়ে পড়েছে 20-25 দিন খান মরে যাবে। আপনার সামনে এই জিনিসটা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই, ওটা না খেলি মরে যাবে। আচ্ছা বলে, শুয়োর এবং কুকুরের গোশ হারাম করে দেখে কথা বলে না? আর সেই আল্লাহ বলছে ওই পরিস্থিতিতে, ওই সময়ে, ওই টাইমে আল্লাহ আমি হারাম করেছিলাম জান বাঁচানোর জন্য, হারামটা তুলে নিলাম, হালালটা।
জোরে বলুন। কোন মুসলমানের বাচ্চা ভালো করে শোনে, যদি মনে মনে করে আমি গরু খেয়ে মুসলমান, না খেয়ে মরে যাব, তবু শুয়োরের গোশ খাবো না, যদি ওটা না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। এ ওয়াজ শুনছে, কথা বলে না, কিসের গুনাহ হবে? কেন? জানের মালিককে
জোরে বলুন।
সেই আল্লাহ জান বাঁচানোর জন্য আল্লাহ যখন অপশন দেশে, আল্লাহর উপরে দাদাগিরি মারা তুমি কে?
তার মানে কি?
চারজন চার রাস্তার মোড়ে, চার রাস্তার মোড়ে।